বগুড়ায় মুশফিকুর রহমান নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক সাইম সোবহান আনভীর সহ ৪৬ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ১৫০ জনের নামে মামলা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বগুড়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটির আবেদন করেন বগুড়ার শিবগঞ্জ উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক সামিউল আলিম। আবেদনটি আমলে নিয়ে বিচারক শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে মামলা হিসেবে রেকর্ড করার আদেশ দেন। বাদী পক্ষের আইনজীবী আব্দুল ওহাব জানিয়েছেন, ওই মামলার সিআইডির সাবেক অতিরিক্ত ডিআইজি আব্দুল কাহার আকন্দ, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম, পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদকেও আসামি করা হয়েছে। তালিকায় নাম আছে স্থানীয় সাবেক সাব রেজিস্ট্রার শাহ আলম ও তার স্ত্রী স্থানীয় বিএনপির সাবেক নেত্রী বিউটি বেগম। মামলার আর্জিতে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতনের পর ৫ই আগস্ট বিকেলে বগুড়ার শিবগঞ্জের নাগরবন্দরে মিছিল বের হয়। এ সময় হুকুমদাতা ওই ৮ আসামির নির্দেশে শাহ আলম ও তার স্ত্রীর নেতৃত্বে আসামিরা হত্যার উদ্দেশ্যে ছাত্র জনতার ওপর হামলা করেন। এক পর্যায়ে শাহনেওয়াজ গুলি করলে মুশফিকুর রহমান গুলিবিদ্ধ হন। এ সময় আরও অনেকেই গুলিবিদ্ধ হন।